নমস্কার, শুভ দুপুর। চলে এলাম প্রতিদিনের মতো। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। আজকে দুপুরে মেনুতে আছে ভাত, পেঁপে ভাতে। আমি প্রথম থেকেই বলছি পেঁপে ভাতে কয়েকদিন থাকবে না, পেঁপের ছেঁচকি থাকবে, আর একদিন হয়তো পেঁপে দিয়ে ছোলার ডাল দিয়ে বড়া দিয়ে তরকারি হতে পারে, ছোলার ডালের বড়া দিয়ে তরকারি হতে পারে, কিন্তু পেঁপে অলরেডি ওদের পেকেও গেছে, ও আর পাকাই খেতে হবে।
হুম।
আর আছে এটা কি বলে, আমোদি মাছের চচ্চড়ি, আমোদিনী নাকি আমোদি মাছ আছে তার চচ্চড়ি।
আমুদি মাছের চচ্চড়ি, আলু বেগুন। হ্যাঁ, আলু বেগুন দিয়ে,
আর এই আমার প্রিয় চারাপোনার ঝোল, আলু দিয়ে বেগুন দিয়ে।
সারা আলু বেগুন দিয়ে ঝোল।
বেগুন বাবু হয়েছে, আমরা এতদিন জানতাম যার কোনো নেই গুণ সেই হচ্ছে বেগুন, কিন্তু এখন হচ্ছে বেগুন কিন্তু বাবু হয়েছে। আর মাছগুলো কেটে দিতে বলে এই জন্য ভাজার সুবিধে হয়, তাই যার জন্য বলি মাছগুলো কেটে দাও, এই হচ্ছে ব্যাপার। এবার যেহেতু আমি সকালবেলা রোজে নাম বলি, সেখানে সবাইয়ের নাম মোটামুটি বলতে চেষ্টা করি আর কি, সবাইয়ের নাম কি বলা যায় কিনা আমি জানি না, চেষ্টাটা করে যাই। সেখানে দুপুরবেলা আলাদা করে আর নাম বলতে পারি না, অনেকে বলে যে একটু এই বা দাদু বা দাদা খেতে বসে কথা বলবেন না, কিন্তু কথা আমাকে পাঁচজনের জন্য বলতেই হবে। No name sister, Abhinav Bhowmik, Shubham Banerjee আর ইউটিউব বাজার শিবানী। কেন এরা যেহেতু আমার মেম্বার হয়ে গেছে, তো ইউটিউবের নিয়ম অনুযায়ী ওদের একটু প্রেফারেন্স দিতেই হবে। তো আমি তো কারোকে আলাদা করে প্রেফারেন্স আমি কারো দেই না, অনেকে খুবই প্রেফারেন্স দেয়, অনেক কিছু ব্যাচ ট্যাচের জন্য আছে সেগুলো নিয়ে দেয়, তাই আমি তো কিছুই দিতে জানি না বলে দেই না। বুঝলে শিবানী, তোমার পেঁপে পাকন ধরে গেছে, এবার পাকা পেঁপে খেতে হবে। তাও কি এখন একটু ঠান্ডার সময়, আর আমাদের ঘর মোটামুটি সবসময় আর কি
ঠান্ডা থাকে।
ঠান্ডাই থাকে। তা পেঁপেটার একটা বৈশিষ্ট্য আছে, পেঁপেটা মিষ্টি।
হ্যাঁ, পা একটু পেকে গেলে মিষ্টি ভাল লাগে খেতে।
ভাতে খাই তো মিষ্টি, এতদিন ধরে পেঁপে খেতাম জলসা জলসা, কিন্তু পেঁপেটা বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ। এই পেঁপেই আবার তোমার যখন ওই যে ওই ছেঁচকি করি, ভালো লাগে খেতে।
হ্যাঁ
এই যেমন এই এই কাঁচা, বেশি কাঁচা তুমি যেটা এনেছিলে ওটাতে ছেঁচকি করেছিলাম, ওটাতে আমার একটু মিষ্টি ফেলতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এইরকম একটু পাকা পেঁপে হলে ওই কুড়িয়ে যেটা করি, সেটা কোনো মিষ্টি দিতে হয় না কিছু, একটু নুন দিলেই হয়ে যায়, আর কালো জিরে ফোড়ন।
এটা বেশ বেশ মিষ্টি মিষ্টি মনে হচ্ছে।
হ্যাঁ।
এই তোমাকে দেওয়াতে আমারও একটু খাওয়া হয় এই আর কি, পেঁপে ভাতাটা।
আর পেঁপে খাই মানে তারপর কি রোজ রোজ তো আর ভালো লাগে না, যে কোনো জিনিস, মাংসও রোজ কারোর ভালো লাগে না, বিরিয়ানিও রোজ কারোর ভালো লাগে না।
না না, আজকে এই তো রান্না দেখো, তুমি মাছের ঝোল খাবে, এইবার আমোদি মাছ খাবে অরিস্মিতা, তারপর তুমি আর আমি খাবো মাছের ঝোল, অরিস্মিতা খাবে আমুদি মাছ।
হুম হুম।
এইবার ছেলে ডিম সেদ্ধ করেছি, ডাল আছে, এইবার ভাবলাম একটু চিকেন ছিল, এবার ছেলের মতো ছেলে আবার একটু মানে হলুদ হলুদ ঝোল পছন্দ করে, মানে লাল লাল ঝোল না, সবসময় না, মানে বাড়িতে থাকলে মা তুমি, আমি আমার ওই ভাইয়ের ছেলে, ওকে এরকম চিকেন, তখন তো ও ঝাল খেতে পারতো না, ওকে ওই চিকেন কী করতাম, ওই রকম অল্প একটু পেঁয়াজ দিয়ে গরম মশলা দিয়ে একটু আদা রসুন অল্প অল্প দিয়ে হলুদ হলুদ করে দিতাম। এইবার ছেলে সে ও খেতে খেতে ও ছেলেও সে কেড়ে কেড়ে নিয়ে খেতে দিয়ে বলছে মা খুব ভাল লাগে গরম গরম ওরকম হলুদ হলুদ, মানে ওর মধ্যে কোনো লঙ্কার গুঁড়ো পড়বে না, একদম এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে করেছি, ও ভালো খাবে, ওর মতন একটু করে দিলাম। আর ডাল রয়েছে কালকে, খেলে খাবে।
তুমি তো সব কথা ঘরের কথা বলে দাও, কালকে ডাল রয়েছে, চিকেন একটু কাল গতকালের ছিল, সব ঘরের কথা বলে দাও নাকি?
তাও তাই কি যা কি তারা কি, না না চিকেন গতকালের ছিল, চিকেন রয়েছে তার থেকে নিয়ে ছেলের মতন করলাম, সে শুধু ছেলে খাবে।
তাহলে
তাই বলছি তো ঘরের কথা, এরা তো আমার ঘরের লোকই, ঘরের লোকে একশো বার একশো বার ঘরের লোক না তো কি।
সব ঘরের কথা বলে দাও, ইয়ে কিরম কথা? হ্যাঁ, ও এরা তোমার পরিবারের লোক।
আমার আবার ওই
চিকেনটা রাত্রিবেলা চিলি চিকেন খাবে বলে সেখানটা নিয়ে আসা হলো, আর তুমি বলে কেউ চিকেন ডালটা কালকের আছে।
হুম তার থেকে ডাল তো কেউ খাবে কি বলে মনে হচ্ছে না, বার করে রেখেছি, গরম করে দেবো খন।
বেগুন বাবু হয়েছে, ঢ্যাঁড়স বাবু হয়েছে,
শোনো ব্যাপারটা হচ্ছে তুমি তোমার এখানে যারা আছে সবই সাধারণ নর্মাল ঘরের মানুষ সবাই, তা আমরা তো সাধারণ নর্মাল ঘরের মানুষ, তা আমরা যদি মন খুলে প্রাণ খুলে যদি মানুষের কথাই না বলি, হ্যাঁ আমি এরমই পছন্দ করি।
একদম নর্মাল। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। সত্যিটাই স্বীকার করাটাই ভালো, সত্যিটাই।
আমি ওই
বাইরের থেকে খাবার কিনে নিয়ে ঘরে তৈরি বলা
অ্যারিস্টোক্রেসি কথাবার্তা পছন্দ করি না, আমি নিজেও বলি না, আমি একটু মন খুলে বাঁচতে চাই বাবা। আমি ওই ওই এটা বলবো না ওটা বলবো না, এটা কি ভাববে ওটা কি ভাববে, ওইসবের মধ্যে ঢুকিনি। দেখি সুবীর দাদা কী বলে আমার কথা শুনে, সুবীর দাদা কী বলে, সুবীর দাদা কেমন আছে কে জানি, আমি ক দুদিন ধরে আর ফোন ধরছি না।
ভালো আছে একটু।
ভালো আছে?
অসুবিধা হয় না।
কালকে বৃহস্পতিবারে লোক নিরামিষ খেয়েছি তো, সুবিদ্যা তোমার সুবিদ্যা অবাক হয়ে গেছে যে আমি নিরামিষ খাচ্ছি।
হ্যাঁ তাই। হ্যাঁ না কালকে একটু একরকম জোর করেই বললাম খাক, নিরামিষ খাও। নিরামিষ খেলে কি হবে, অপশান থাকেই। তা বললো যাকগে দরকার নেই, মাছের ঝোলটা থাক, রাতে খাবো। এবার রাতে গিয়ে দেখা গেল রুটি খাবে। তা এবার রুটি খাবে যখন, তখন আমি বললাম কি করি, আলু ভাজাও খাবে না। তারপরে কী করলাম, একটু মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে একটুখানি সেদ্ধ করে দিলাম।
মুসুর ডাল সেদ্ধ আর একটু আলু ভাজা দিয়ে দুটো রুটি হয়ে গেল।
হ্যাঁ দুটো রুটি খাবে, তার জন্য ওই করতে হলো যে খাবে তো মানুষটা। তোমাকে একটু ঝোল দেবো গো?
না
ঝোল কিন্তু কমই দিয়েছি।
একটু হয়েছে তো ভেতরে ঝাল লাগছে।
ও ঝাল লাগছে তো লঙ্কা ছিঁড়েই দিই এখন, আর বেটে ফেটে আর কিচ্ছুই করি না।
না বেটে দেয় না, পাঁচশো করে লঙ্কা আসে আমাদের, আজকেও পাঁচশো এনেছে,
হ্যাঁ কাঁচা লঙ্কাটা লাগে আমার, কেন আমি সব তরকারিতে আমি কাঁচা লঙ্কাটা দিই,
আজও পাঁচশো কাঁচা লঙ্কা এসছে। আমি যখন কিনি পাঁচশো করে কিনি,
কাঁচা লঙ্কাটা লাগে।
লোকের বাড়ি একশো কিনলে কতদিন চলে তার ঠিক নেই, আর আমার তো পাঁচশো।
তা আমার তো পদটা বেশি হয় না, এই যে চিকেন একটু ছেলের মতন করলাম সেটাও লঙ্কা চিড়ে দিলাম, মাছের ঝোল করলাম সেটাতে লঙ্কা একটা দুটো দিই না তা বলে, আমার চারটে পাঁচটা দিই কাঁচা লঙ্কা। আমাদের একটু ঝাল খাই আমরা। এই যে আমুদি মাছটা করেছি ওটাও তো কাঁচা লঙ্কা দিয়েই করেছি। দেখতে তো ভালোই হয়েছে বেশ, খেতে কেমন হবে জানি না। ওই যে শাক বাজছে স্কুবি, স্কুবি শাক বাজলে
শুধু স্কুবি না গো, আমি দেখেছি এরকম না ব্রাউনি করে না, আমি রাস্তা দিয়ে যেতে দেখেছি শাকবাজে রাস্তার পেটগুলো ওরকম চিৎকার করে ওঠে।
কই ব্রাউনি তো করে না ওরা। হুম ও মানে কি ওরা কি কি কিছু একটা বোঝে নাকি জানি না। স্কুবির জন্য মানে শাক যে সন্ধেবেলা শাক বাজালে স্কুবি চিৎকার করবে, আও চিৎকার না মানে আও এরকম করতে থাকে।
এই গণেশ পুজো হয়েছিল ঘরের মধ্যে, আর শাঁখ আর ঘন্টা শাঁখ।
ও মনে হচ্ছে ভয়টায় পায় না কি কে জানে, জানি না।
আর শুভম পারমিতা তোমরা দুজনে একটু ফাটাফাটি বলো।
হুম
পারমিতা আমার দুদিকেই আছে, শুভম একটু খাবার না দেখালে শুভম বলছে কোথায় ফাটাফাটিটা কোথায় বলবো
সুমবের আজকে খাওয়ার পছন্দ হবে না, কারণ ও মাছের ঝোল পছন্দ করে না, আমুদি মাছ টাছ মনে হয় খায় না।
না।
হ্যাঁ তাহলে আজকে যদি শুভম ফাটাফাটি বলেছে না, দেখো শুভমকে আমি কি বলি।
শুভম শুভম হচ্ছে গলদা চিংড়ি, ভালো ভালো কাতলা মাছের পেটি, ইলিশ মাছ আর খাসির মাংস।
হ্যাঁ হ্যাঁ, আহা, যে শুনবে সেই আহা বলে উঠবে গো। ঠিক আছে গো, নট নয় চোদ্দো হয়েছে, বন্ধ করে দিই।
ঠিক আছে, সবাই একটু লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া।
আমি তো আছি, সবাইয়ের নাম প্রতিদিন সকালবেলা দেখবেন সবাইয়ের নাম আমি বলে দিই, কেমন? খেতে বসার নাম বলি না। নমস্কার।